প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন Karnaphuli gas distribution company limited K G D C L এর রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদ সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে শর্ত সাপেক্ষে নির্ধারিত ছকে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরকারি নিয়োগের মাধ্যমে কিন্তু এটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে নেবে তিনজন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলছে কিনা। যেটাতে মিলবে আপনি সেটাতে আবেদনের জন্য বেছে নেবেন। দুই নম্বর দেখতে পাচ্ছেন ভান্ডার সহকারী পদ সংখ্যা একজন, বেতন স্কেল সাতাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। তিন নম্বর দেখতে পাচ্ছেন পরিবহন সহকারী পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা, গ্রেড হচ্ছে বারো। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। চার নম্বর দেখতে পাচ্ছেন রাজস্ব সহকারী পদের সংখ্যা হচ্ছে নয় জন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো জন তিনশো টাকা। দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার পদের সংখ্যা দুইজন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। চার নম্বর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার পদসংখ্যা নয় জন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে তেইশ হাজার সাতাশ হাজার সাতশো সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, অথবা দেখতে পাচ্ছেন নিচ দিকে শর্তগুলো দিয়ে দিয়েছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। সাত নম্বর দেখতে পাচ্ছেন নির্মাণ পরিদর্শক দুইজন নেবে, বেতন বেতন গ্রেড হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। আট নম্বর দেখতে পাচ্ছেন রেডিওগ্রাফার পদ সংখ্যা একজন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। নয় নম্বর দেখতে পাচ্ছেন ফোরম্যান দুইজন নেবে, এখানে বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। দশ নম্বর দেখতে পাচ্ছেন জিআইএস অপারেটর পদ সংখ্যা চারজন। এগারো নম্বর দেখতে পাচ্ছেন চিকিৎসা সহকারী পদ সংখ্যা একজন, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। বারো নম্বর দেখতে পাচ্ছেন বোরিং বিল্ডিং কম্প্রেসার আপাকাম মেশিনিস্ট একজন, বেতন স্কেল আছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আপনারা একটু নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সাথে সেটা মিলছে কিনা। তেরো নম্বর দেখতে পাচ্ছেন জেনারেটর অপারেটর দুইজন, দশ দশ নম্বর দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান দুইজন, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। পনেরো নম্বর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান বত্রিশ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত।
এগারো নম্বর দেখতে ষোলো নম্বর দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং সুপারভাইজার, পদ সংখ্যা একজন। সতেরো নম্বর প্ল্যান্ট অপারেটর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোর কিন্তু ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনারা একটু নিজ দায়িত্বে আপনার সাথে মিলিয়ে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। এবার আপনাদেরকে আমি বেশ কিছু তারা শর্তগুলো দিয়ে দিয়েছে যে কী শর্ত অনুসারে আপনারা সেটা ই করবেন বা কোন শর্তে আপনারা আবেদন করবেন, সে শর্তগুলো আপনাদের সামনে আপনি উপস্থাপন করছি। দেখেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সেটা কিন্তু ভালোভাবে পড়বেন। দেখেন এখানে কিন্তু শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে এবং কোন সময়ের ভিতরে সেটা আপনাকে আবেদনের শেষ সময় দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, কত টাকা ব্যাংক ড্রপ করবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে এবং প্রবেশপত্রটি কীভাবে করে আপনি সাথে আনবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আপনি কিন্তু নিজ দায়িত্বে সেটা ভালোভাবে পড়ে কিন্তু তারপর সেখানে আবেদন করবেন, নইলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।